সত্যি বলছি, আমাদের পুরোনো দিন ফিরে এসেছে। এতটুকু বাড়িয়ে বলছি না, পুরোনো দিন সত্যিকারের ফিরে এসছে। আমরা সেই যে সময়টা স্কুল থেকে ফিরে সঙ্গীত বাংলা চালিয়ে বসতাম, দেবের সিনেমা দেখতাম, সেই সময়টা ফিরে এসছে। সেই সময় সিঙ্গেল স্ক্রিনে যেই রকম উন্মাদনা থাকতো, সেই সময়টা ফিরে এসছে। Hello everyone, welcome to my channel with a very new byte. আমি সায়ন, তোমাদের কাছে তুলে ধরছি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য, যেটা ইতিমধ্যেই অনেকে জেনে গেছো যে সিঙ্গেল স্ক্রিন ধুমধুমার বাঁচিয়ে দিয়েছে Khadaan, এবং রানাঘাটের একটি সিনেমা হলে মানুষজন সিনেমার টিকিট কেটে হাউসফুল করে দেবার পরও মানুষজন আরও ঢুকতে চেয়েছে এবং বেশ কিছু মানুষজনকে তারা অ্যালাউ করেছে সিনেমা হল কর্তৃপক্ষ। তারা মাটিতে বসে Khadaan দেখছে, সিঙ্গেল স্ক্রিনে তুফান লেগে গেছে, সবাই মাটিতে বসে দেখছে Khadaan, সিঙ্গেল স্ক্রিনে তুফান। এটাই আমি ট্যাগলাইন বানিয়েছি। অসাধারণ, এটা ভাবা যাচ্ছে না। সিনেমা কেমন হয়েছে এটা পরের কথা, কারণ আমি এখনও সিনেমা দেখে উঠিনি। প্রথম তিন দিন ফ্যান বেস দেখে, তারপর আমি তাই যাই। আমি আগামীকাল অর্থাৎ রবিবার এই কর্মযজ্ঞে সামিল হব, এই উৎসবে সামিল হব। আমি অবশ্যই আমার নিজস্ব মতামত দেবো। আমি প্রত্যেককে বলবো, সিনেমা ফ্যান বেসের বাইরে নিউট্রাল অডিয়েন্সদের যেমনই লাগুক, প্রত্যেকে এই সিনেমাটা হলে গিয়ে দেখো, এই প্রচেষ্টাকে সমর্থন করো। দেব বলেই দিয়েছে যেটুকু লভ্যাংশ হবে, যা হবে তা পরবর্তীকালে আমরা Khadaan টু এর জন্য সেটা অ্যাপ্রোচ করব। কাজেই বড় স্কেলে, লার্জ স্কেলে মুভি হয়েছে, সিনেমা স্টোরি ভালো, অ্যাকশন ভালো, এবং আমরা যেহেতু এখন সাউথের অনেক সিনেমা দেখেছি, তাই আমাদের কাছে হয়তো প্রেডিক্টেবল প্লট হতে পারে, স্টোরি হতে পারে, তবু সমর্থন করো সিনেমাটা, হলে গিয়ে টিকিট কেটে দেখো। এই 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 লেভেলের উন্মাদনা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে পড়ছে না বিগত পাঁচ বছরে আমরা এই রকম উন্মাদনার পরি পরিলক্ষিত করেছি কিনা। অসাধারণ, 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 এর বাইরে আর কোনো শব্দ আমি ভাবতে পারছি না। রাত দুটোয় হাউসফুল, সেটা তো ওপেনিং ডেতে শুরুই হয়েছে। ভাবা যায় যে সিঙ্গেল স্ক্রিনে মানুষজন বলছে ছেড়ে দাও, আমার টিকিটের দরকার নেই, আমি মাটিতে বসে দেখবো। একটা টাইম আমরা শুনেছি আমাদের প্রাইম টাইম যখন দেব পাগলু করছে, রংবাজ করছে, সেই সময় সিঙ্গেল স্ক্রিনগুলো হাউসফুল হতো, কিন্তু মাটিতে বসে দেখার ব্যাপার দেখিনি। আমরা সেই সময় অন্য কারোর থেকে এই ধরনের কথা শুনেছি যে আমাদের সময় মাটিতে বসে লোক দেখতো। আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে রানাঘাট প্রমাণ করে দিল। শুধু রানাঘাট না, এরকম বহু জায়গায় ছড়িয়ে আছে, শহরতলিতে অনেক সিঙ্গেল স্ক্রিন রয়েছে, অনেক হল রয়েছে, যেখানে কিন্তু মাটিতে বসে সিনেমা দেখছে, এই লেভেলের উন্মাদনা হচ্ছে। দেবের তরফে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেছি এবং প্রচুর রিলস আমরা লক্ষ্য করছি, হলের ভিতরে লোকে রীতিমতো নাচছে। আমার বন্ধুরা দেখতে গেছিল প্রিয়া সিনেমা হলে এবং নবীনা সিনেমা হলে। আমি কল খোদ কলকাতার বুকে এই উন্মাদনা বহু বছর পর আমি শেষবার দেখেছিলাম মিত্রা সিনেমা হলে। তো আমার এর মাঝে বলে দিই, আমার নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যেভাবে তোমরা আমার ভিডিওগুলো শুনছো তাতে আমি অভিভূত, আমার কাছে এই সংখ্যাটাই অনেক। তোমরা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমি রবিবার অর্থাৎ আগামী দিন, আগামীকাল আমি এই সিনেমাটা দেখার পর নিজস্ব মতামত অবশ্যই দেবো। ততক্ষণ take care and good bye, stay with me.